চাউল, হলুদ, আদা, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে মজার রেসিপি তৈরি করা হবে আজকে। ভালো জর্জরে চাউল লাগবে, ভাত খাওয়ার চাউল হইলেও চলবে। প্রথমে আম্মা চাউলের মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিল আর পরিমাণ মতো পানি দিয়ে দিল। এখন আমি এটাকে ভালোভাবে মাখাচ্ছিলাম। এই যে আমার চাউল মাখানোটা হয়ে গেছে।
রাস্তা মারা ডাক দিছে।
দুই হাত দিয়ে রাস্তা মেলা
বাড়াইল কিন্তু বাড়াই দেওয়া লাগে, বাড়াইলে তো এমনি।
বাড়াইছে। হ্যাঁ,
এই চাউলগুলো আমি ভাজতে পারি না, কিভাবে ভাজতে হয় এগুলো আম্মা আমাকে শেখাচ্ছিল আর ভাবিকে শেখাচ্ছিল।
বললে দিব।
চাউলগুলো ভাজা হয়ে গেছে। তারপরে এদিক দিয়ে আয়সা দেখি ভাবি এগুলো সেলায় ফেলছে হলুদ।
মোটা কি বললাম রে,
আমি জানি না রে, ফলন জানা না যা।
আর ফলাইন দিন লাগবো
আচ্ছা আমি এগুলো ধুয়ে নিয়ে আসি।
বন্যা হতে পারবে।
ভাবি বলতেছিল ধনিয়া পাতা হলে আরো বেশি ভালো লাগতো, মজা হইতো। তো যেহেতু ধনিয়া পাতা নাই তো কি আর করার, আমাদের ধনিয়া পাতা ছাড়াই খাইতে হবে। এটা যেহেতু আমরা হঠাৎ করে কোনো প্রোগ্রাম ছাড়া তৈরি করে খাইতেছি, বাসায় মানে বাড়িতে ধনিয়া পাতাও ছিল না। আপনারা ধনিয়া পাতা দিয়েও তৈরি করে খেতে পারেন, ওইভাবেও ভালো লাগবে। ধনিয়া পাতা দিলে স্বাদটা আর একটু বেড়ে যাবে। বিছানার উপরে বৈশায় আমরা এগুলা কাটাকাটি কাজ করা হইতেছে। একবারে তাজা হলুদ আছে না, ক্ষেত থেকে তুললে না বানাইলে ওইটা আরো বেশি স্বাদ লাগে। আমি বাসায় থাকতে আমার একদিন ফোনে বলছিলাম, কিন্তু আরেক তারিখে মনে ছিল না, এই জন্য এবারে আমার হঠাৎ করে সন্ধ্যার সময় মনে হয়ে গেছে আজকে আমার তাই বলা হয়েছে। দিল হলুদ, এগুলা যে পলা হয়েছে অনেক সুন্দর লাগতেছে দেখতে, হলুদের কালারটা অনেক সুন্দর লাগতেছে। রাফসানা শুয়ে শুয়ে কথা বলতেছে, ও তো বুঝতেছে না আছে কই না কি করে। কতটুকু বারো দিন লাগবো?
ওখানে একটা দিচ্ছে ডাইলা
আমার দ্বারাতে যদি কোনো কাজ হইতো ভালোভাবে। আম্মা দিব তো, এটা দুটা হাঁটু কমাই দিবেন নাকি তেল?
কিন্তু কমাচ্ছি
আগে বাড়ির থাকতে এগুলো আম্মা অনেক তৈরি করে খাওয়াইতো। তুইও তো একবার বানাইছিলি, এটা আমার অনেক ভালো লাগে এই খাবারটা।
ওগো সবাই বুকে যাইতে হবে।
হ্যাঁ, আরো আগে মাহানির দরকার আছে।
তুই তো কর করে থাকে না রে,
হ্যাঁ, তেল যেটা লাইছো, তেল লাইছো বেশি দিবি।
এলেগা এরকম হয়ে গেছে।
হুম,
মুড়ি দিলে মনে হয় ঠিক হয়ে যেত।
আর মুড়ি দিলে ভালো লাগতো না। লাগবে লবণ রাখতে।
অবশ্যই আপনারা তেলের পরিমাণটা একটু কম দেবেন, আমাদের তেল একটু বেশি হয়ে গেছে। তেলটা আমি মূলত ডাইলা দিয়েছিলাম একটু বেশি, আপনারা অবশ্যই কম দিয়ে খাবেন। আমাদের এতটুকু আছে, খাওয়া শেষ প্রায়। আজকের মতো এখানে ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।